IPL দুই হাজার পঁচিশের বাকি থাকা ম্যাচগুলো এই মে মাসের মধ্যেই শেষ করতে চাইছে বিসিসিআই। ষোলো তারিখ থেকে শুরু হতে চলেছে এই বছরের বাকি থাকা ম্যাচগুলো, আর তিরিশ তারিখের মধ্যেই শেষ করতে চাই এই বছরের আইপিএল। তবে একটা সমস্যা থাকছে, এই পরিস্থিতিতে ভারতে এসে খেলতে রাজি হচ্ছে না বিদেশি ক্রিকেটাররা। অস্ট্রেলিয়ার বেশ কিছু প্লেয়াররা এই পরিস্থিতিতে ভারতে এসে খেলতে রাজি নয়। গত শুক্রবার এক সপ্তাহের জন্য আইপিএলকে বন্ধ করে দেয় ভারতীয় ক্রিকেট বোর্ড। বিদেশি ক্রিকেটার, কোচ, স্টাফদের দ্রুত তাদের দেশে পাঠানোর ব্যবস্থা করা হয়। এখন বিসিসিআই বলছে তাদের তাড়াতাড়ি ফিরে আনতে হবে এবং বাকি ম্যাচগুলো শেষ করতে হবে, নইলে বিসিসিআইয়ের দুই হাজার কোটি টাকার লস হয়ে যেতে পারে। আর বাকি ম্যাচগুলো খেলা হবে চেন্নাই, বেঙ্গালুরু এবং হায়দ্রাবাদ। দিল্লি ভার্সেস পাঞ্জাবের যেই ম্যাচটি বন্ধ করা হয়েছে দশ ওভার হওয়ার পর, সেই ম্যাচটি দিয়েই শুরু হবে আইপিএল এর দ্বিতীয়তম ম্যাচ। তারপর কলকাতার এখনো বাকি রয়েছে দুটো ম্যাচ, একটা আরসিবির বিরুদ্ধে আর একটা হায়দ্রাবাদের বিরুদ্ধে। আর এ দুটো ম্যাচ কলকাতাকে গিয়ে খেলতে হবে তাদের হোম গ্রাউন্ডে। কলকাতার জন্য এ দুটো ম্যাচ মোটেও সহজ হবে না। গাইস, তোমাদের কি মনে হয় এই বছরের আইপিএল এর ফাইনাল কোন দুটি দল খেলতে পারে? অবশ্যই কমেন্টে জানাবেন। এইরকমই নতুন নতুন আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।